মুসলমানদের টাইট করার জন্য সব থেকে ইজি, কোনো বোম বারুদ চালাতে হবে না, কোনো অস্ত্র দরকার পড়বে না।
আসসালামু আলাইকুম, নমস্কার। সত্য নিউজ বাংলা, সবার সাথে সবার পাশে। তো আজকে তোমাদের এমন একটি জিনিস দেখাতে চলেছি যে একটা মানুষের মধ্যে কত রকম প্রতিভা থাকে একটা মানুষের ভিতরে, যে যেটা দেখাতে পারে তার সে প্রতিভাটা, একটা সব মানুষেরই একটা করে প্রতিভা থাকেই, যে যেরকমটা পারে সে সেরকমটা করলে তার উন্নতি হয়। তো আমি তো দেখে বড়ই আশ্চর্য হয়ে গেলাম যে কী জিনিস দেখাচ্ছে।
এটা হলো 9 মাসে গর্ভবতী। এই দেখেন, এই রাখ বেড়ে থাম, এই রাখ বেড়ে থাম, বিসমিল্লাহ। খেলার দিকে লক্ষ্য করেন কিভাবে দেখায়।
খুবই সুন্দর লাগলো। তা তোমাদের কেমন লাগলো দেখে? এত সুন্দর প্রতিভা, সব মানুষের মধ্যে একটা করে প্রতিভা আছেই, যে যেটা পারে সে সেটা করে। তা দর্শক, তোমাদের একটি ভিডিও দেখাতে চলেছি, যে ভিডিওতে দেখা যাচ্ছে কি অর্জুন সিং সে কিভাবে হিংসা ছড়াচ্ছে, দেখুন তোমরা।
মুসলমানদের টাইট করার জন্য সব থেকে ইজি, কোনো বোম বারুদ চালাতে হবে না, কোনো অস্ত্র দরকার পড়বে না। এদেরকে পাঞ্চার বরাবর এদের দোকান থেকে না, এদের দোকান থেকে মাংস কিনবেন না, এদের দোকান থেকে মুরগি কিনবেন না, এদের দোকান থেকে মাছ কিনবেন না, এদের কোনো দোকানদারি, এদের অটো রিক্সা টোটো রিক্সা বসবেন না। এদের ভাতে মারুন আপনারা। এদের যেদিন ভাতে মারতে শুরু করবেন, এই 67%, 70% লোকেরা, আচ্ছা বিরিয়ানি খান না, কে আপনাকে বারণ করছে? বাড়িতে রান্না করে খান বিরিয়ানি, অসুবিধা কি আছে? আমার মায়েরা কি বিরিয়ানি রান্না করতে পারবে না? সবাই পারবে। করুন না বিরিয়ানি বাড়িতে রান্না, এদের দোকান থেকে খাবেন হাজি বিরিয়ানি। আরে হাজি বিরিয়ানি, যে হাজি নামই আছে, তারপরে তার আপনারা যাবেন খেতে, কেন যাবেন? কোন মাংস খাওয়াচ্ছে, গরু মাংস খাওয়াচ্ছে না কি খাওয়াচ্ছে?
তা দর্শক, তোমরা দেখলে অর্জুন সিং কিভাবে উস্কানিমূলক বক্তব্য দিচ্ছে এবং হিংসা ছড়াচ্ছে, হিন্দু মুসলিমের মধ্যে একটা বিভেদ তৈরি করার চেষ্টা করছে। যে এইভাবে বক্তব্যগুলো দিচ্ছে, এদের কোনো ব্যবস্থা নিচ্ছে না কেন সরকার? তো দেখা যাচ্ছে বিজেপি যত কিছুই বলুক, বিজেপিকে কিচ্ছু বলছে না এই মমতা ব্যানার্জি সরকার। আর বিজেপি যতদিন থাকবে টিএমসিও ততদিন থাকবে। কেন কি করে সেটা আমি তোমাদের বোঝাচ্ছি। কারণ টিএমসি যদি মেজরিটি থেকে একটা দুটো সিট কম থাকে, সেখানে কি হবে, বিজেপি থেকে চলে আসবে দু একটা সিট, দু পাঁচটা সিট চলে আসবে টিএমসির কাছে। আর যদি বিজেপির পাল্লা ভারী থাকে তখন কি করবে, টিএমসি থেকে বিজেপিতে চলে যাবে। মানে দুজনের এমন একটা সেটিং করা আছে যে রাজ্যে বিরোধী বলে টিএমসি আর বিজেপি ছাড়া আর কোনো পার্টি মাথা তুলে দাঁড়াতে পারবে না। এ রাজ্যে এমন সিস্টেম করে রেখেছে মমতা ব্যানার্জি। আর ভোটের সময় মুসলিমদের কোনো কাজ কোনো কিছু করবে না। ভোটের সময় কি বলবে, টিএমসিকে ভোট দিতে হবে, না হলে কেউ বাঁচবে না, বিজেপি চলে আসবে। আর সব থেকে বড় একটা কর্মসংস্থান দেয় মুসলমানদেরকে মমতা ব্যানার্জি। কর্মসংস্থানটা হচ্ছে কি, ভোটের সময় একটাই প্রতিশ্রুতি দেয় মুসলমানদের জন্য যে টিএমসিকে ভোট না দিলে বিজেপি চলে আসবে। আরে বিজেপি তো গলা অব্দি চলেই এসেছে, বাকিটা কোথায় আছে? বিজেপিকে তো নিয়েই চলে এসেছে মমতা ব্যানার্জি। আর বিজেপির পাল্লা যদি বাইচান্স ভারী হয়ে যায়, তৃণমূল কংগ্রেস থেকে বাইচান্স যদি পাল্লা বিজেপির ভারী হয়ে যায়, সেখানে কী হবে, তৃণমূল কংগ্রেস থেকে কিছু এমএলএ, জিতা এমএলএ তারা চলে আসবে বিজেপিতে। তখন কি হবে, বিজেপি সরকার করবে। মানে হাফ বিজেপিতে আর হাফ তৃণমূল কংগ্রেসে, মানে দুই দিকে দুইজনেরই লোক আছে। বিরোধী পার্টি সিপিএম, কংগ্রেস, এমআইএম, আইএসএফ এদের কোনো দিন মাথা চারা দিয়ে উঠতে দেবে না, মাথা উঁচু করে উঠতেই দেবে না কোনো দিনই। কারণ এখানে দেখা যাচ্ছে যে পশ্চিমবাংলাতে কংগ্রেসকে পুরোপুরিভাবে সাফ করে দিয়েছে, সিপিএম তো নেই বললেই চলে, আইএসএফের একটা এমএলএ মাত্র আছে। টিএমসি তৃণমূল কংগ্রেস পার্টিতে যখনই আসবে বিজেপি থেকে, তখন তারা শুদ্ধ হয়ে যাবে। আর তৃণমূল কংগ্রেস থেকে যখন বিজেপিতে যাবে তখন তারা অশুদ্ধ হয়ে যাবে তৃণমূল কংগ্রেসের কাছে, মমতা ব্যানার্জির কাছে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে। এটাই হচ্ছে আমাদের পশ্চিমবাংলার খেলা। এমন খেলা খেলছে বিজেপি আর তৃণমূল মিলে, জনগণকে শুদ্ধ বারে বারে বোকা বানাচ্ছে, বারে বারে জনগণকে বোকা বানাচ্ছে।